আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল কলিজা ঠান্ডা করা সাবুদানা ডেজার্ট। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, বানানো খুবই সহজ। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন আমি কিভাবে তৈরি করেছি। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি দু কাপ পরিমাণে পানি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। তো এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে সাবুদানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দশ থেকে পনেরো মিনিট লাগবে সেদ্ধ হতে। তো নেড়েচেড়ে করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এখানে আমি ছোট সাবুদানাগুলো নিয়েছি, আপনারা কিন্তু বড় বড় সাইজেরগুলো নিতে পারেন। দেখুন সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। সাবুদানাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে দেখে মনে হবে অনেকটাই স্বচ্ছ হয়ে গিয়েছে। দেখুন অনেকটা কাচের মতো মনে হবে, তখন বুঝতে হবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন সাবুদানাগুলো একটা বড় ছাঁকনিতে আমি ঢেলে নিয়েছি। এবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুয়ে নিলে কিন্তু সাবুদানাগুলো আঠালো হবে না। তো অবশ্যই আপনারা এইভাবে ধুয়ে নেবেন। সাবুদানাগুলো ধুয়ে আমি সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সাতশো এম এল দুধ দিয়ে দিলাম। এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। দুধ আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। তা আবারও গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। যত ঘন হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তো এখানে আমি যতটা সাবুদানা নিয়েছি ততটাই কিন্তু এখানে চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। চিনি দিয়ে আরও পাঁচ মিনিট আমি জাল করে নিচ্ছি। এইভাবে আপনারা জাল করে নেবেন, তাতে করে রেসিপিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। পাঁচ মিনিট দুধ জাল করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, গ্যাসের আঁচ কমিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করা Sabudana দিয়ে দিলাম। Sabudana দিয়ে খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন Sabudana দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিচ্ছি। এইভাবে আপনারা রান্না করে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। দেখুন মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। এভাবে নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পছন্দ মতো ফল দিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম আপেল, দিয়ে দিলাম এখানে কালো আঙ্গুর। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সবুজ আঙ্গুর, দিয়ে দিচ্ছি কমলা লেবু। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেদানা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কলা। কলাটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আমি আমার পছন্দ মতো ফল দিয়ে নিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ফল দিবেন, আপনারা যেমন ফল খেতে পছন্দ করেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আপনারা মিশিয়ে নেবেন। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু খুবই ভালো লাগে। তো এক ঘন্টা পর ফিরে আসলাম। আবারও উপরে একটু আমি ফল দিয়ে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা ইফতারিতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু এটা খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।